নির্বাচনে আমরা কখনোই টাকা, আমি বিগত দিনে যে নির্বাচনটা করে এসেছিলাম, এটা নিয়েই কিন্তু আমার একটা চ্যালেঞ্জ ছিল। তো এটা নিয়ে যদি আমি, আমার কমপ্লেনটা ছিল, যেটা চ্যালেঞ্জটা ছিল, আমি কিন্তু তারপরে কিন্তু আমি এই কাজটা কখনো করিনি এবং আমার মুখ থেকে কিন্তু ভোটাররা কখনো বলতে পারবে না যে আমরা টাকার ছড়াছড়ি করছি, কিন্তু টাকার ছড়াছড়ি যারা করছেন ওনারাই বলছেন। তার কারণ হলো ওনাদের প্যান্ডেল হচ্ছে, ওনাদের প্রতিদিন ইফতার হচ্ছে এবং তারপরে মনে হয় একটা কনভেন্সও হচ্ছে। তো টাকাটা যারা দিচ্ছেন ওনারাই মুখ দিয়ে বলে দিচ্ছেন, আমি দিচ্ছি না, আমি বলছিও না। তো এই জন্য টাকার বিষয়টা আসলে মানে আমার জানাও নেই, আমি আসলে এইভাবে বলতেও পারবো না।
একটু শিল্পীদের উদ্দেশ্যে একটু শেষ করি।
একটা মিনিট। আচ্ছা, আমাদের মাঝে কেউ কিছু বলবেন?
না,
না না, গলায় নাই। আমি কনভার্ট করে দিব, আমি কনভার্ট করব।
আচ্ছা, আমি বলছি, আমি বলছি,
গরমে গলা বসে গেছে।
বলেন।
আমরা সকল শিল্পীর মাঝে নেই কোনো বিভেদ, ইলেকশন শেষে আমরা সবাই এক। আমি মনে করেছি যে কলি নিপুণ পরি
আসলে আপনাদের কাছে ভোটটা চাইবো, ভোটটা আশা করব, কারণ এখন একটা নতুনের জোয়ার, আমি নতুন মুখ এই জন্য নিয়েছি, এক ওরা সেটা করছে যাতে আমি যেই পরিমাণ স্পিডে কাজ করতে চাই, আমি যেই পরিমাণ দৌড়ায় কাজ করতে, কিন্তু আমার সাথে হয়েছে যে ওরা যোগ্য, এখানে দাঁড়িয়ে একটা নির্বাচন। তো আমার নতুন সদস্য আছে, ওনাদের সবার জন্য আমি আসলে একটা করে ভোট চাচ্ছি আপনাদের কাছে।
আপনাদের সকলকে ধন্যবাদ।
হয়তো আপনারা মনে করেন না যে আমরা কাজ করি না, আমরা কিন্তু বহুত কাজ করেছি। ওরা কিন্তু কালকে একটা মিথ্যা কথা বলছে, আমরা কোনো কাজই করি নাই। তো অতএব এই মিথ্যা, আমরা রোজার মাসে আমরা মিথ্যা কথা বলতে চাই না, আমরা সবাই রোজা আছি। যারা মিথ্যা কথা বলবেন এই মাসে, আমি তাদের অনুরোধ করবো মিথ্যা কথা বলবেন না এই মাসে। আমরা যে কি কাজ করেছি, আমি শিল্পীদের কাছে খবর নেন আমরা কি করেছি, আমরা সবই গোপনে করেছি। কখনোই আমরা আমাদের উদ্দেশ্য ছিল, আমাদের ইশতেহারই ছিল যে কাজ আমরা করবো, উপহার দেবো, টাকা দেবো, কোনো লাইভে যাওয়া যাবে না, কোনো স্টিল দেওয়া যাবে না।
আচ্ছা, ঠিক আছে, ওকে। আপনাদের আর কোনো প্রশ্ন আছে প্লিজ?
আমাদের চেহারাগুলো, আমাদের মধ্যে কোনো পাপ নেই, কোনো মিথ্যা কথা নেই, আমরা কোনো উদ্দেশ্য নিয়ে সমিতিতে আসিনি, আমরা সমিতিতে এসেছি শিল্পীদের কাজ করার জন্য কিন্তু, এবং সেটা প্রমাণ করে দিয়েছে কিন্তু নিপুণ আক্তার। আমরা আবারও বলি কথাটা যে 103 জনে তাদের ভোটে কিন্তু সে পাশ করে আসে নাই, তাদের জন্য লড়াই করে এই মানুষটি তাদেরকে কিন্তু তাদের সদস্য পদ ফিরিয়ে দিয়েছে।
সাথে সাথে আমি একটা কথা বলতে
তাহলে আপনারা বলেন যে যেই মানুষটি প্রমাণটা তো আপনাদের করে ফেলেছে, এখন আমি যখন এই প্ল্যাটফর্মে এসেছি, আমি পাশ করে আসলে ওর সাথে মিলিয়ে এই কাজগুলোই করবো যেগুলো আমরা ওয়াদা করবো, এবং সে কোনো কিছুর বিনিময় করবো না, সত্যিকার তাদেরকে কাজ করে দেবো।